হেই, আসসালামু আলাইকুম guys, good morning, welcome to Gazipur Gazipur Kasimpur. তো গাইজ, আমরা এখন আছি হচ্ছে গাজীপুরের যে আনসার একাডেমি, সেখানে। আমাদের নাইম বলতেছে যে ভাই চলো, এখানে একটি সুন্দর বাগান আছে, আমি তোমাকে বাগানটি ঘুরে আনি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সে বাগান। আর বৃষ্টি হওয়ার কারণে ছাতা নিয়ে আসছি, ছাতাটা এখানে রাখছি, এটি হচ্ছে নাইম। তো চলুন আমরা সামনে যাই, সামনে রাস্তাটা আরও সুন্দর। এটা হচ্ছে গাজীপুর আনসার একাডেমি। আমরা আছি এখন হচ্ছে যে এই লোকেশনটিতে। আমি যদি আপনাদেরকে লোকেশনটি দেখাই, আপনারা বুঝতে পারবেন যে আমি কত সুন্দর একটি জায়গায় আসছি। এই যে দেখুন, পরিবেশটা জাস্ট অসাম। এখানে গরু ঘাস খাচ্ছে, আর এই যে রাস্তার মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যার কারণে ছাতাটা ব্যবহার করতে হচ্ছে। গাইজ, আপনারাই বলুন জায়গাটি কেমন? সুন্দর না? অনেক সুন্দর। তো এ হচ্ছে এই এখানকার যে আনসার একাডেমি, তার পাশেই এই জায়গাটি। এখানে এই ধরনের অনেকগুলো বাগান আছে, যেখানে যেখানে আপনারা আসলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, এবং কি এই জায়গাটা অনেক শীতল এবং নিরিবিলি পরিবেশ। দেখতে পাচ্ছেন সামনে সবাই খেলাধুলা করতেছে বৃষ্টির মধ্যে।